No, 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 no.
বন্ধুরা হোয়াটসঅ্যাপ আমরা সবাই এখন আমরা যাচ্ছি
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখতে পাচ্ছ এখন আমরা তিনজন চলছি ড্যান্স ড্যান্স গ্রুপ আমরা যাচ্ছি।
আমরা তো ভালো আছি।
এখন যাবো প্লেসে।
বেদনার বাণিজ্য, বেদনার বাণিজ্য ভোলাকান্ত।
এই যে আমাদের কৃষ্ণচূড়া।
হ্যালো গাইস, ফাইনালি আমি বাইক চালাচ্ছি, তার জন্য আমি আমরা বন্ধু শুরু করে গেছে। আর আমি এখন যাইতেছি বেদনা বালুচর। আর কিছু আছে সবটাই আমাদের ইসে ব্যাকগ্রাউন্ড ডান্সার। আরে হিরো
সামনে হিরো, জিরো।
আউলি যায় বাইক চালায়। আরে হ্যালো গাইস, ফাইনালি আমি এদিকে এসে সাইডে বসছি। ওকে ওকে, যাবো আমরা এই শুটে। যে এমএ আছে মুই নাইকা, তো তাদের একবারে আলাদা
আমাদের আজকের মেন লুক নায়িকা, এই যে লুক
নায়িকা এই হলো সব ব্যাকগ্রাউন্ড ডান্সার, আমি নায়িকা আজকে নায়িকা, আমি মানে একবারে আলাদা ড্রেস আপ।
তাই।
No, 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 no.
সবাই আমাদের
নায়িকা হয়ে গেছে তোমার।
ফাইনালি আমার আসছে সামনে দোকান। আর আজকে আমার শুট আছে, আজকে শুটটা হবে কি গানটা কি?
গেলাম এখন ভিডিও বানাতে বাড়িতে তারপর থাকরি মনে হয় বলে
এই দীপন, এই তুমি আজকে গানটা কি হবে? কি গানে শুট? এই আজকে গানটা কি কি গানে শুট?
কি রে একবার আসিয়ে জানি দিন।
হ্যাঁ আউলি গেছে, আমার গানটা মনে নেই, কিন্তু আমার যাবো নাচ করবো শেষ, আমরা শেষ। ও মা, এটা কেমন মোবাইল রে? ও ছবি দেখা যায় রে। ও মা, এটা কেমন? ও ছবি দেখা যায়, ও মুখ দেখা যায়, ও ক্যামেরা করে রে।
মাথা নষ্ট।
বন্ধু বন্ধু মুখ দেখা, বন্ধু ও ক্যামেরা করে, ও দেখা যায় না।
এটা কি? এটা কারে, এটা কারে?
ও দেখা যাচ্ছে। হ্যালো বন্ধু, আমরা সবাই আসছি, শুটো ছুটে গেছে, হারিয়ে গেছি, কামড় নাই। হেবেসি মেশিন ব্যাগে সবাই লাগাইছে। হ্যালো
রাস্তা খুলি ভাই, রাস্তা মরম যায় না হয় আমি আসলাম কোর্টে।
হালমি হালমি বাতান হালমি, ও মা গো হালমি, কই কই গেলাম? ফাঁকা ফাঁকা আছে, ফাঁকা। ওই 50 টাকা। ওই
অব্র
এই গাছটা ভূত ভূত নাকি বল পালাম। হ্যালো গাইস, শুট করে আসিয়ে আমরা সবাই মানে এইদিকে আসছে বাগানের ভিতরে, মানে মাইনাস চেঞ্জ করি। এইদিকে এসে দেখো কত অনেক অনেক অনেকগুলো ঢিকে শাক, তারা আমার শাক তুলে লাগছি, শুট করা বাদে শাক তুলে দিছি। এটাই আর দেখো শাক। ওকে তাহলে দেখো আমি কীরকম শাক তুলি। হ্যাঁ ফাইনালি আমার শাকটা তো সব কিছু শেষ। এই দেখো এগুলো হয়, হ্যাঁ এগুলা যা আমাদের নাচটা শিখেছে ছোটোবেলা থেকে, কীরকম রিয়াকশনটা হয় এই দেখবো। গাড়ি দেয় কি না আমাদের হাসি থাকে সে জানবো না, কিন্তু ওইদিকে গেলে বুঝতে পারবো। অবশ্যই সবার সাথে থাকো আজকের শুটে। আচ্ছা গানটা তখন কী গানটা ছিল মনে নেই গানটা।
পাইছো একবার দেখি যা হও শুরু বলিয়া ওই এ মুসলমান শুনছি রে, এ তো মুসলমান শুনছি রে।
হ্যাঁ আসিও একবার দেখে যাও ভাইয়া ফোন নাচ। আর আজকে তো আমাদের ইসের নাম কি তখন হিরোইনের নাম টুম্পাদি না, টুম্পাদি আজকে আমাদের শুটটা আছে। আর সবাই আজকে বলবো।
রেডি হয়েছে আমাদের 18 নম্বর গার্লফ্রেন্ড। ওইদিকে এগুলো আসছে সুসিয়া, ওই যে বার্থডে সেলিব্রেশন হয়েছে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে।
দিবন কিরকম দিছে?
মারাত্মক
মারাত্মক,
অস্থির পার্টি, অস্থির তো গাইস দেখো, আজকে আমরা ভিডিও শুট করতে এসেছি।
পাড়ি অস্থির। I am তো অবাক।
তো শুট করতে এসে এমন জিনিস দেখেছি, এমন একটা অথর্য জিনিস দেখেছি, যেটা হলো পার্টি অস্থির।
এদিকে গেছে আমাদের, মানে যেরকম বলে কি বলে, যাই বলুক এগুলা। আর এই যে শাকটা আমি তুলে নিতেছি।
ওইদিকে আমাদের কিছু কুকুর এসেছে, কুকুরগুলোকে কেমন ছটফট ছটফট করছে, খাবারের জন্য ছটফট করছে কুকুরগুলো। তো একটু পরে আমরা খাবার দেবো কুকুরগুলোকে। আর আমরা একটু আগে ভাটা থেকে আসলাম, ভাটার বেটিং পাত্র সবকিছু আমরা এখানে রেখে দিয়েছি। তো এবার যাবো আমরা ঘর, মানে যাই হোক কুকুরগুলো যখন যাবে তারপরে আমরা চলে যাবো ঘর। তো কুকুরগুলোকে একটু ভালো করে দেখে নাও। চলো ক্যামেরা জুম করে আপনাদের কুকুরকে দেখাচ্ছি। ভিডিও না করেই দেখাবো।
আজকে মধ্যে শুটছে না,
হ্যাঁ সিংহ খাওয়া
এইরকম মোর ভিডিও আপনাকে আসিস না।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
মা তো রাঙাই
No, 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 no.
চল বাড়ি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
খারাপ না। তো কখন তাহলে রিয়ান তো আমার বাড়িতে চলো সবাই মিলে।